السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة الله يضاعف لمن يشاء والله واسع عليم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنفق يا ابن آدم أنفق عليك. متفق عليه. সম্মানিত উপস্থিতি, আমার আজকের বিষয় ইতিমধ্যে অবগত হয়েছেন, আল্লাহর পথে ব্যয়ের গুরুত্ব ও মর্যাদা। প্রথমত আমি যে বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটা হলো যে আল্লাহ এই পৃথিবীতে যা কিছু দেখছেন সব কিছুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পবিত্র কোরআনে উপস্থাপন করেছেন। এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে যা কিছু আছে এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আরো বলছেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সাম্রাজ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্বত্বাধিকারী হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক কথায় আপনি যা কিছু উপভোগ করছেন, ব্যবহার করছেন, সব কিছুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি যা কিছু আপনি আপনার মালিকানা দাবি করছেন, এই সবগুলো হচ্ছে হয় আপনি ক্রয় সূত্রে মালিক, অথবা উত্তরাধিকার সূত্রে মালিক, অথবা দান বা হেবা সূত্রে আপনি মালিক। কোনো ক্রমেই কেউই সৃষ্টিগতভাবে আমরা কেউ মালিক নই। যে টাকা পয়সা আমরা ব্যবহার করি সে টাকাটাও যদি খেয়াল করেন, এটাও আল্লাহই মালিক। কিভাবে? টাকাটা তৈরি হয়েছে ধরুন কাগজ দিয়ে, কাগজ তৈরি হয়েছে কি দিয়ে? খড়কুটো বাঁশ দিয়ে। বাঁশগুলো তৈরি করেছেন কে? খড়কুটো তৈরি করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যে জামাটা ব্যবহার করছেন সেটা তৈরি হয়েছে কি দিয়ে? কাপড় দিয়ে। কাপড় তৈরি হয়েছে কি দিয়ে? সুতা দিয়ে। সুতা তৈরি হয়েছে কি দিয়ে? তুলা। তুলা তৈরি হয়েছে একটি গাছে, গাছটা আল্লাহর, জমিনটা আল্লাহ। এভাবে যদি আপনি একটার পর একটা উদাহরণ মিলাতে থাকেন তাহলে দেখবেন সব কিছুর মূল হচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দ্বিতীয় যে বিষয়টি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন একটি মসজিদ চালাতে গিয়ে আপনাদের কাছে সাহায্য চান। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের মতো একটি ছোট্ট সংগঠন, ধরে নিলাম আন্তর্জাতিক মানের না হলেও ছোট্ট একটি সংগঠন, সেইটা চালানোর জন্য আপনাদের কাছে সাহায্য চান।
কেন? আল্লাহর কি অভাব আছে? সবকিছুর মালিক তিনি, তো আমাদের কাছে আবার এই 2 টাকা 5 টাকা তিনি আবার চান কেন? আল্লাহু আকবার। তিনি এত বড় আসমান চালান, কোনোদিন কি আপনাদের কাছে ইট বালু সিমেন্ট চেয়েছেন যে আমার আসমান একদিকে একটু ভুলো ধরেছে, একটু মেরামত করা দরকার, 2 4 5 কেজি সিমেন্ট বালু বস্তা পাঠাও, বলেছেন কোনোদিন? এই যে সাগরে এত অসংখ্য মৎস্য, কীট পতঙ্গ তিনি পরিচালনা করেন, তিনি রিজিকের ব্যবস্থা করেন, কোনোদিন কি আপনাদের কাছে আবেদন করেছেন যে 2-1 বস্তা তোমরা খাওয়ার পরে যদি কিছু বেঁচে যায় এই গম ধান একটু সাগরে ফেলে দিও, ওখানে একটু খাদ্যের সংকট আছে, কোনোদিন কি আপনাদের কাছে চেয়েছেন? চান। এই যে প্রতিদিনের সূর্য একদিনের আলো দিতে কি পরিমাণ ব্যয় হয়, আমার মনে আছে ছোট্টবেলা আমি একটা বই পড়েছিলাম, সেখানে সূর্যের একদিনের ব্যয় ওনারা লিখেছিলেন 6 লিখে 60টা শূন্য দিয়েছেন, ওটাতে হিসাবে কত হবে এ তো আমাদের ক্যালকুলেটরও পারবে না। 6 লিখে যদি 60টা শূন্য হয় তা আমরা হিসাব করবো কি করে, এটা কতর মধ্যে পড়েছে এটা? তাহলে একদিনের ব্যয় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ব্যবস্থা করছেন? কোনোদিন আপনাদের কাছে পেট্রোল, অকটেন, এই ডিজেল এগুলো চেয়েছেন যে সূর্যের একটু অবস্থা ভালো না, গতিমতি ভালো দেখছি না, কিছু পাঠাও? চান। তাহলে এই ছোট্ট একটি মসজিদ, ছোট্ট একটি মাদ্রাসা, ছোট্ট একটি সংগঠন চালানোর জন্য আপনাদের কাছে অর্থ চান কেন? এটা হচ্ছে এক নাম্বার পরীক্ষা। আল্লাহ নিজেই দিয়ে আবার নিজেই হাত পেতেছেন। বিষয়টি কিরকম? যেমন ধরুন আপনি বাজার থেকে একটা পটেটো চিপস নিয়ে এসে আপনার ছোট্ট মেয়ে তার হাতে দিয়ে দিলেন। এবার কিন্তু বাবা নিজেই আবার একটু অভিনয় করে, যখন মেয়েটি খোলার চেষ্টা করছে চিপসটা, প্যাকেটটা তো খুলতে পারছে না, শক্ত, তো আবার আপনি খুলে তার হাতে দিলেন, দিয়ে ও মজা করে খাচ্ছে। আপনি তখন একটু অভিনয় করেন, মা রে আমারে দুটো দে, খুব ক্ষুধা লাগছে মা রে। তখন ও বলে কি, দেও না, বাঁকা হয়ে যায়। আবার একটু চাইলে দেও না। যদি খুব নাছোড় বান্দা হয়ে চান, বাম হাত প্যাকেটের ভিতরে মনের দুঃখ ভরে ভরে ঢুকায়, 5টা তুলে 3টা ছেড়ে দিয়ে 2টা দিয়ে কয় খা। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি যদি রাগ করে প্যাকেটটা সহ কেড়ে নিয়ে দুটো দিয়ে দিয়ে দেন, তো করারই বা কি আছে মেয়েটা? কিন্তু মেয়েটা বোঝেনি এই প্যাকেটটা তো আমার আব্বাই দিয়েছিলেন। তা আমরা কিছুটাই অবুঝের মতো হয়ে গিয়েছি, সব আল্লাহ দিয়ে আল্লাহ আবার এদিকে ফকির সাজে যে আমার চলে না, দেও না, একটু দেও না। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে পরীক্ষায় ফেলেছেন। আরেকটি হচ্ছে যে এই দানগুলো যদি আল্লাহর পক্ষ থেকে অটোভাবে চালানো হতো, তো জান্নাতে যাওয়ার যে অনেকগুলো রাস্তা ছিল তার একটা হলেও বন্ধ হয়ে যায়। কারণ এই দানের মাধ্যমে জান্নাতে যাওয়ার একটা দান হচ্ছে জান্নাতে যাওয়ার একটা রাস্তা।
এখন এটা যদি সব আল্লাহই ব্যবহার করেন, তো এই রাস্তা দিয়েও যে জান্নাতে যাওয়ার একটা সুযোগ, সুবর্ণ সুযোগ আপনাদের ছিল, সেটা বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাটা বন্ধ করতে চাচ্ছেন না, আল্লাহ নিজেই দিয়ে আবার আপনার কাছে বলছেন একটু দাও। কোরআনে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ভিক্ষা চাননি, তিনি দাপটের সাথে চেয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ তোমরা খরচ করো। কোত্থেকে খরচ করবা? মিম্মা রাযাকনাকুম, আমি যে ব্যাগ দিয়েছি ওই ব্যাগ থেকে, আমি যে পকেট দিয়েছি সেই পকেট থেকে, আমি যে ধান চাউল দিয়েছি ওখান থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেনি তুমি কোত্থেকে দিবে, সেটা তো আমি জানি না। আল্লাহর আগে দিয়ে তারপরে আপনার কাছে চেয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই দানের গুরুত্ব মর্যাদা কত বেশি সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। মিশকাত শরীফটা একটু কাছে রাখবেন কমপক্ষে। মিশকাত শরীফের দানের অধ্যায়, জাকাতের অধ্যায় সুন্দর সুন্দর হাদিসগুলো নিয়ে আসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে কুদসিতে বলছেন, ইয়াবনা আদম উনফিক, ইয়াবনা আদম আনফিক উনফিক আলাইক, তুমি দাও আমি দিব। তাহলে আল্লাহটা আপনার হাতে আসার জন্য শর্ত হলো কি বলুন তো দেখি? আপনারটা যেতে হবে। এই যে অটো সুইচে আসবে, এই যে আল্লাহটা যে আসবে, আল্লাহটা হ্যাং হয়ে গেছে, ওয়েট করছে, আপনারটা যে যায় না, এই জন্য আল্লাহটা আসে না। আপনারটা দিবেন, আল্লাহটা এসে যাবে, আপনারটা দিবেন, আল্লাহটা এসে যাবে। এখন আপনি যে কৃপণ বখিল, আপনি যে দেন না, তো আল্লাহটা ওয়েটিং এ আছে, তো যায় না, সরে না, না গেলে আমি ওখানে কেমনে যাই? সুতরাং আল্লাহর ওয়াদা আপনি দিবেন, আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা নাকাসা সাদাকাতু মিম্মা, কোন দান সম্পদ কমায় না। এটা একটু বোঝার বিষয় আছে। সেটা হলো, আপনার কাছে 1000 টাকা ছিল, 100 টাকা সংগঠন চেয়েছে, দিয়ে দিলেন, থাকলো কত? বলেন তো দেখি, থাকলো কত? 900। এটা নগদ কম। আল্লাহ নবী বলছেন যে দান করলে মোটেই কমে না, আর আপনি নগদ মিলাচ্ছেন, 1000 ছিল 100 নাই। এখন এই নবীর কথার আপনার বাস্তবতা মিলাবেন কি করে? একটু গভীর দৃষ্টি সম্পন্ন হই, তাহলে বোঝা যাবে। আপনি যে 100 টাকা দিয়েছেন, ওই 100 মূলত এখন কত হয়ে গিয়েছে জানেন? আল্লাহ কোরআনে যে আয়াতটা বলছেন, 70,000-এ পরিণত হয়েছে। আপনার ছিল 100, এটা আল্লাহ রাস্তায় দিলে 10 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ বাড়িয়ে দেয়। তাহলে আপনি যেন ওটা 100 নয়, ওটা এখন হয়ে গেছে কত? কত হয়েছে? 70,000 হয়েছে। এটা আছে কার কাছে? আমার কাছে আছে? এটা আল্লাহর কাছে আছে। ক্রেডিট কার্ড দিয়ে আল্লাহর কাছে জমা দিয়েছেন, আর ওটা আল্লাহর কাছে থাকলো। 100 টাকা দিয়ে দিলেন, ওইটা লভ্যাংশ সহ হয়ে গেছে 70,000, আর আপনার আছে কত? 900। তাহলে 70,900 টাকার মালিক আপনি, তো কমলো কি করে আপনার সম্পদ? সুবহানাল্লাহ। এর আরো ব্যাখ্যা আছে, তা আমার তো সময় শেষ। তো শাইখ আগেই 7 মিনিট 10 মিনিটের জায়গায় 7 মিনিট বলে দিয়েছেন, তা আলোচনা অন্য সময় শোনানো যাবে। অনেক বড় বড় আলেম ওলামা আছেন। আল্লাহ আমাদেরকে দান করার প্রতি আরো উদ্বুদ্ধ করুন আমাদেরকে, আমরা যেন আমরা আল্লাহর দেওয়া দান থেকে একটু অভ্যস্ত হই, কৃপণতা দূর করি। সংগঠন আপনারা দেখছেন এখানে সরকারি কোনো অনুদান নেই, এই আপনাদের দুই পয়সা দিয়ে এই যে আজকের এই বিশাল আয়োজন, এটা কিন্তু সম্পূর্ণ আল্লাহর পরে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানেরই আজকে ফসল। তো সুতরাং এটা যেন আরো বৃদ্ধি করা যায়, সংকুচিত না হয়, সেদিকে চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।